N R C को इंप्लीमेंट कर कर।
N R C.
N R C হাত থেকে বাঁচতে গেলে আপনাকে কয়েকটি কাজ অবশ্যই করতে হবে এবং দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে শুরু হয়ে যাচ্ছে N P R, অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি, জাতীয় জনগণনা। এখানে আপনাকে অনলাইনে নিজের নাম, পরিবারের প্রত্যেকের নাম, বয়স, তাদের যোগ্যতা, তাদের সব কিছু আপডেট করতে হবে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। কিন্তু এই যে এরই মধ্যে সিটিজেন যে কার্ডটা আছে, সেই কার্ডটা কেন চালু করা হচ্ছে এবং কার্ডটা কারা কারা পাবে, কিসের ভিত্তিতে কার্ডটা দেওয়া হবে, কি কি থাকলে দেওয়া হবে। বন্ধুরা, আপনার কাছে যদি PAN card, Aadhaar card, voter card থাকলে থাকে তবেই কিন্তু আপনি এই কার্ডটা পাবেন, তা কিন্তু নয়। Aadhaar card, PAN card, voter card এগুলো কিন্তু ভারতীয় প্রমাণপত্র নয়, এটা শুধুমাত্র ব্যবহারের জন্যই, একজন পরিচয়পত্র হিসেবে ব্যবহার করার জন্য শুধু। এটাকে প্রমাণ করার জন্য আপনাকে আরও সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে হবে। যেমন আপনার বার্থ সার্টিফিকেট থাকলে এটা কার্যকারী হবে, আপনি খুব অনায়াসেই সিটিজেন কার্ডটা পেয়ে যাবেন। এই সিটিজেন কার্ডটা না পেলে পরবর্তীতে যখন N R C শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনি সমস্যায় পড়বেন, আপনি প্রথমত রিজেক্ট হয়ে যাবেন। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ঠিকমতো N P R এর ফর্ম ফিল আপ করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে এই সিটিজেন কার্ডটা N P R এর তথ্যের ভিত্তিতে কিন্তু দেওয়া হবে, তাই বার্থ সার্টিফিকেটটা অবশ্যই রেখে দেবেন, এক নম্বর। দু নম্বর, যদি কারো বার্থ সার্টিফিকেট না থেকে থাকে তাহলে উনিশশো একাত্তর সালের আগে দলিল, সেটা কিন্তু আপনি তৈরি রেখে দিবেন, উনিশশো একাত্তর সালের দলিল, ঠিক আছে? তারা বা উনিশশো একাত্তর সালের আগে কোনো প্রমাণপত্র সেটা আপনাকে দেখাতে হবে, নিজের না থাকুক বাবার, ঠাকুরদাদার বা আপনার বংশের কারো আপনাকে দেখাতে হবে, ঠিক আছে? অথবা বার্থ সার্টিফিকেট। কিন্তু আইনে বলা রয়েছে নাইনটিন এইটটি সেভেন অর্থাৎ উনিশশো উনিশশো সাতাশি সাল পয়লা জুলাইয়ের আগে জন্ম হলে আপনাকে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে না, কিন্তু উনিশশো সাতাশি সাল পয়লা জুলাইয়ের পরে জন্ম হলে আপনাকে অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। যারা এখনো পর্যন্ত বার্থ সার্টিফিকেট করেননি, মানে নাইনটিন এইটটি সেভেনের পরে জন্মগ্রহণ করেছেন কিন্তু বার্থ সার্টিফিকেট করেননি, তারা অবিলম্বে অবশ্যই পঞ্চায়েতে বা মিউনিসিপ্যালিটিতে গেলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করে এটা কিন্তু করবেন, ঠিক আছে? সারা ভারতে কি কার্যত শুরু হয়ে গেল N R C বা নাগরিক পঞ্জি। আধার কার্ডের বদলে সিটিজেন কার্ড বা নাগরিকত্ব কার্ড দিচ্ছে মোদী সরকার। এবার আমরা দেখে নেব, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ যুদ্ধের হুমকি দিচ্ছে মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন যে বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত রয়েছে, ভারতের দিকেই এইসব কিন্তু একটা এইসব কথাবার্তা কিন্তু বলা হচ্ছে। এবার দেখুন, আধার বা ভোটার কার্ড এরপর অতীত, আসছে নতুন সিটিজেনশিপ কার্ড। এদিকে ভারত সরকার চাইছে হিন্দু রাষ্ট্র তৈরি করতে, হিন্দু রাষ্ট্রের জন্য আলোচনা চলছে বিভিন্ন দিক থেকে। কিন্তু বলতে গেলে একদম সরগরম হয়েছে, বাজার কিন্তু গরম হয়ে রয়েছে। ইতিমধ্যে করোনা, চীনে আরেকটা ধরনের করোনা বেরিয়েছে, এটাও একটা খবর আসছে। দেখুন, এরই মধ্যে যেটা মূল কথা হচ্ছে, দু হাজার পঁচিশ সালে শুরু হয়ে যাবে N P R. এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, যেটা আপনাকে ভালো করে ফর্ম ফিল আপ করতে হবে, কেউ যাতে বাদ না যায়, ঠিক মতো করে ফর্ম ফিল আপ করবেন। এবং যেগুলো ফর্ম ফিল আপ করবেন অবশ্যই বার্থ সার্টিফিকেটের সঙ্গে যাতে মিল থাকে, আধার কার্ড, প্যান কার্ডের সঙ্গে যেন কোনো বানান যাতে ভুল না যায়। যখনই শুরু হয়ে যাবে অনলাইন আবেদন, আপনাকে আমি পুরো ফর্ম ফিল আপ দেখাবো।
এটা আমি আপনাকে আগেও বলেছি যে কি কি প্রশ্ন করা হবে সেখানে, কি কি তথ্য নেওয়া হবে, যেটা আমি আগেও ভিডিও বন্ধুরা করে দিয়েছি, যেটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবার দেখুন বলছে আধার বা ভোটার কার্ড এরপর অতীত, তার বদলে কেন্দ্র সরকার চালু করতে চলেছে নতুন এই কার্ড। সাধারণত এখন দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ড হচ্ছে আধার কার্ড। তবে কেবল আধার কেবল পরিচয় প্রমাণপত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু এই সিটিজেন কার্ড যেটা চালু করার কথা বলা হচ্ছে, এই সিটিজেন কার্ড দেওয়া হবে তাদেরকে, যেটা আমি আগে বললাম। এই সিটিজেন কার্ড চালু করার মূল উদ্দেশ্য হচ্ছে nrc র বৈধ অবৈধ নাগরিককে চিহ্নিত করা, এবং nrc র যখন চালু হয়ে যাবে তাতে এই কার্ডের জন্য সুবিধা হবে, মানে আগেই এক কথায় কিছুটা কাজ করে নেওয়া এই কার্ড চালু করে। তাই এই যে সিটিজেন কার্ড, এই কার্ডটা এমন একটা নথি যা একদিকে পরিচয় এবং অন্যদিকে নাগরিকত্ব দুটি কিন্তু বহন করবে, তাই এর গুরুত্ব অনেক বেশি। যাই হোক, আর কথা না বলে জেনে নেওয়া যাক। সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে এই প্রস্তাব অনুযায়ী বৈধ এবং ভারত বৈধ ভারতের নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। এই কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নম্বর যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্ব প্রমাণ হবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে voter card, Aadhaar card, PAN card এবং আধার কার্ডের পরবর্তীতে এই সিটিজেন কার্ড হবে ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র। সরকারি সূত্রে অনুযায়ী ভোটার কার্ড, আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা যায় না, তাই আলাদা একটি নাগরিকত্ব কার্ড তৈরির প্রয়োজনীয়তা দিয়ে দেখা দিয়েছে। মূলত জাতীয় নিরাপত্তা জোরদার করা এবং অবৈধ নাগরিকদের শনাক্ত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশিরা ভারতে হিন্দু, মুসলিম, তারা পশ্চিমবাংলায় এবং ত্রিপুরার বিভিন্ন জায়গায় তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বসবাস করছেন, বিয়ে করেছেন, চাকরি করছেন তারা, এবং এমন এমনকি তারা এখানে বিভিন্ন বড় বড় পোস্টেও রয়েছেন। তো আপনাদের আনাচে কানাচেও আপনারা পেয়ে যাবেন এরকম বাংলাদেশিরা যারা ইদানিং এসেছে, তারা এখানে PAN card, Aadhaar card, voter card সমস্ত কিছু বানিয়ে নিয়েছে। এই জন্যই কিন্তু প্যান কার্ড, আধার কার্ডের মূল্য দেওয়া হচ্ছে না, ঠিক আছে। দু হাজার উনিশ সালে আসামে nrc চালু করার সময় প্রথমবার এই ধারণা আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করে বৈধ এবং অবৈধ নাগরিকদের জন্য পরিষ্কার পার্থক্য তৈরির জন্যই এই ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। দু হাজার পঁচিশ সালে এবারই কিন্তু এটা বন্ধুরা বাজেটে কথা বা আলোচনা চলবে এবং এরপরে কিন্তু বন্ধুরা এটার জন্য টাকা বা বাজেট পেশ করা হবে এবং অনলাইনে কিন্তু শুরু হয়ে যাবে এনপিআর, আর এনপিআর এর ভিত্তিতে এই কার্ডটা দেওয়া হবে। এটাই আপাতত বন্ধুরা খবর রয়েছে। আপনার কি মনে হয় বন্ধুরা, ভারত সরকার ভারতবর্ষ চাইলে হিন্দু রাষ্ট্র করতে পারবে ভারতকে এখন বর্তমানে, এবং বাংলাদেশ চাইছে ভারতের সঙ্গে যুদ্ধ, এটা নিয়ে আপনার মন্তব্য কি এবং nrc নিয়ে কি মন্তব্য? উনিশশো একাত্তর সালে আগে দলিল বা সার্টিফিকেট এবং আপনাদের কাছে কি দলিল আছে বর্তমানে প্রমাণ করার জন্য, অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। Thank you so much.